আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো কিছুদিন আগেও বাংলাদেশ আর বর্তমানে বাংলাদেশের মধ্যে অনেক পার্থক্য পরিলক্ষিত হচ্ছে। যদি বিশেষ করে বলতে হয়, কিছুদিন আগেও বাংলাদেশে যে সরকারটি ছিল, সেই সরকারটির সময় মানুষের মন, চিন্তা ভাবনা আর বর্তমানে চিন্তা ভাবনার মধ্যে বেশ পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। উদাহরণস্বরূপ বলা যায় যে বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে একটা বিষয় খুব কঠ খুব স্পষ্টভাবে পরিলক্ষিত হচ্ছে। তরুণ প্রজন্মের একটা বড় অংশের মধ্যে ভারত, আমাদের প্রতিবেশী দেশ ভারতের ব্যাপারে একটা বেশ বিদ্বেষ বা একটা কিছুটা একটু উত্তপ্ত মনোভাব এটা পরিলক্ষিত হচ্ছে। এবং আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমার অভিজ্ঞতা থেকে এই মনোভাবের মধ্যে কি কোনো ত্রুটি আছে কিনা, না, মোটেই না। এবং তাদের এই ধরনের ধারণা বা মনোভাব পোষণ করার পিছনে যথেষ্ট পরিমাণ যৌক্তিক কারণ আছে বলে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি। তো এই ঘটনাটা ভালোভাবে বোঝার জন্য আমাদেরকে আসলে একটুখানি পিছনের দিকে ব্যাক করতে হবে। আমাদের বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয় উনিশশো একাত্তর সালে, সে মুক্তিযুদ্ধের আগে পাকিস্তান, আমাদের পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলেছিল একটি দেশ, সেটা ছিল পাকিস্তান। আর আরেকটি দেশ ছিল ভারত। তো এভাবে আসলে ব্রিটিশরা যখন আমাদের উপমহাদেশটাকে ভাগ করে, তারা এভাবে ভাগ করে দিয়ে যায়। এখন <clears throat> মুসলমান সংখ্যাগরিষ্ঠ মানুষদেরকে নিয়ে তৈরি ছিল পাকিস্তান, আর হিন্দুদেরকে নিয়ে ছিল ভারত, বা যেটাকে আমরা ইন্ডিয়া বলি। কিন্তু এই ভারত আর পাকিস্তানের মধ্যে সবসময় দ্বন্দ্ব, এটা সেই বিভাজনের আগে থেকেই লেগেছিল। তো উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের পূর্বে আরেকটা যুদ্ধ হয়, সেটা হলো উনিশশো পঁয়ষট্টি সালে, যেটা পাকিস্তান এবং ভারতের মধ্যে সংগঠিত হয়। তো সেই যুদ্ধে শোচনীয়ভাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীর কাছে পরাজিত হয় এবং সেই যুদ্ধেই বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের অন্যতম একজন sector commander major Ziaur Rahman, উনিও সে যুদ্ধে অংশগ্রহণ করেন পাকিস্তানের পক্ষে এবং সে যুদ্ধে তিনি পাকিস্তানের সর্বোচ্চ সামরিক পদক বা দ্বিতীয় সামরিক পদক, দ্বিতীয় সর্বোচ্চ সামরিক পদক যেটা, সেটা অর্জন করেন। তো যাই হোক, এই কথাটা এই জন্য বললাম, বাংলাদেশের কাছে মানে আমাদের পাকিস্তানের কাছে, সমগ্র পাকিস্তানের কাছে ভারত যখন এই উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে হেরে যায়, তখন থেকে তাদের মনের মধ্যে একটা ক্ষোভ বেঁধেছিল যে কোনো কারণে তারা ভাবতেছিল যদি এই পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানকে আলাদা করে দেয়া যায়, তাহলে পাকিস্তানের সেনাবাহিনীর শক্তি অনেক কমে যাবে এবং পাকিস্তানকে জিও পলিটিক্যালি তারা যে একটা থ্রেট মনে করে, সেই থ্রেটটা আর তাদেরকে মনে করতে হবে না।
এবং অন্যদিকে পাকিস্তান যে ভুলটা করলো, তারা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান এই দুটার মধ্যে ভেদাভেদ করা শুরু করলো এবং ভেদাভেদ করা শুরু করার ফলে যেটা হলো, আমাদের এই সাইডটাতে যারা আমরা আছি পূর্ব পাকিস্তানে, আমাদের মধ্যে পশ্চিম পাকিস্তানের ব্যাপারে একটা বিদ্বেষ চলে আসলো এবং বিদ্বেষ চলে আসার কারণে আমরা স্বাধিকার আন্দোলনের দিকে গেলাম এবং তারপর তো কাহিনী সবাই জানে, বাংলাদেশ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলো এবং একটা আমরা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে আমাদের জন্ম হলো। কিন্তু ভারতের এই চক্রান্ত আমাদের মুক্তিযুদ্ধের সময়কালীন সময় থেকে আসলে অব্যাহত ছিল। তারা আমাদেরকে সাহায্য করেছে মুক্তিযুদ্ধে, এটা অন্যতম একটা অবদান, এটা আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু অ্যাট the same time আমাদেরকে এটাও মনে রাখতে হবে যে আন্তর্জাতিক রাজনীতিতে কোনো কিছুই আসলে স্বার্থ ছাড়া হয় না। তো ভারত যখন আমাদেরকে মুক্তিযুদ্ধে এই সাহায্যটা করলো, এটার পিছনে তাদের অনেক বড় একটা স্বার্থ জড়িত ছিল। সবচেয়ে বড় স্বার্থ যেটা আমি বললাম, জিওপলিটিক্যালি তাদের নিজেদেরকে সিকিউর করা এবং পাকিস্তানের যে শক্তি সক্ষমতা আছে, পাকিস্তান সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী, সেটাকে ভেঙে দেয়া, যার কারণে তাদের জন্য এটা একটা নিরাপদ ভারত ভূমি হবে। তো যাই হোক, যে কারণে আপনারা দেখবেন যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন মহান মুক্তিযুদ্ধের পরে পাকিস্তানি সৈন্যবাহিনী জেনারেল নিয়াজি যখন আত্মসমর্থন আত্মসমর্পণ করেন, সেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম এ জি ওসমানী উপস্থিত ছিলেন না, ছিলেন পাকিস্তান পাকিস্তানের যে সরি সেখানে ছিলেন পাকিস্তানের জেনারেল নিয়াজি এবং ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে একজন ছিলেন। তো এই যে ব্যাপারটা ঘটলো, তখন থেকেই আসলে বোঝা যাচ্ছে যে আমাদের মুক্তিযুদ্ধের ব্যাপারে ভারতের যে দৃষ্টিভঙ্গি বা মনোভাব ছিল সেটা কখনোই সঠিক ছিল না এবং দেশ স্বাধীন হওয়ার পরে এই ব্যাপারটা ধীরে ধীরে আরও বেশি আস্তে আস্তে পরিষ্কার হওয়া শুরু করে দেশের আপামর জনতার কাছে, বিশেষ করে যেভাবে ভারতীয় বাহিনী লুটতরাজ চালায় বাংলাদেশে। এই জিনিসগুলো আপনারা major M A Jalil sector commander এবং মেজর শরফুদ্দিন হায়দার ডালিম তার বই যেগুলো আছে, অথবা আরও বিভিন্ন সামরিক কর্মকর্তাদের যে বইগুলো আছে বাজারে, সেগুলো যদি পড়েন একটা আইডিয়া পেয়ে যাবেন। এবং অনেকে এটাও বলেন যে জহির রায়হান, যিনি নিখোঁজ হয়ে যান স্বাধীন হওয়ার পরে স্বাধীন দেশে, তিনি আসলে পাকিস্তান সেনা এই ইন্ডিয়ান সেনাবাহিনীর এসব অপকর্মগুলো সম্পর্কে যুদ্ধকালীন এবং যুদ্ধ পরবর্তী অপকর্মগুলো নিয়ে একটা ডকুমেন্টারি তৈরি করেছিলেন এবং সেই ডকুমেন্টারি যাতে ফাঁস না হয় সেজন্য আসলে তৎকালীন বাংলাদেশ সরকারের মানুষজন সরকার পক্ষ থেকে তাকে গুম করে ফেলা হয়। তো যাই হোক, আমাদের বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় ভারতের যে অবদান আমাদের শরণার্থীদের প্রতি ছিল সেটার জন্য অবশ্যই বাংলাদেশের মানুষ কৃতজ্ঞ। তবে যেটা আমি বলেছি, তাদের স্বার্থটা ছিল অনেক বেশি প্রকট এখানে। তো তারা তাদের স্বার্থের জন্য এই কাজটা করেছিল এবং তাদের যেটা চাওয়া ছিল, যদি বাংলাদেশ স্বাধীন একটা দেশ হয়েও যায়, বাংলাদেশ যদি একটা স্বাধীন দেশ হয়েও যায়, বাংলাদেশ সবসময় থাকবে যে ভারতের একটা অঙ্গরাজ্যের মতো, ভারতের একটা অঙ্গরাজ্যের মতো থাকবে। বাংলাদেশের কোনো সেনাবাহিনী থাকবে না, নিজস্ব কোনো মেরুদণ্ড থাকবে না, কোনো সশস্ত্র বাহিনী থাকবে না। যে কারণে আসলে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় মুজিব বাহিনী নামে একটা বাহিনী গঠন করা হয়, যেটা স্বাধীনতা পরবর্তীকালে যেটার নাম হলো রক্ষী বাহিনী, যেটাকে সেনাবাহিনীর আদলে প্রশিক্ষণ দেওয়া হতো এবং বলা হতে পারে যে সেনাবাহিনীর জন্য একটা প্রতিপক্ষের মতো দাঁড় করানো হয়েছিল। এবং এই মুজিব বাহিনীটা গঠন করা হয়েছিল আওয়ামী লীগের যে খুবই দোসর যে মানুষগুলো ছিল, যারা খুবই অনুরক্ত ভক্ত মানুষ, সেসব মানুষদেরকে নিয়ে গঠন করা হয়েছিল, যেন আমাদের সেনাবাহিনীর বিরুদ্ধে একটা বড় ধরনের প্রোটেকশন তৈরি করে তোলা যায় যখন প্রয়োজন হয়। তো এই হচ্ছে ভারতের অবদান এবং ভারতের যে কুচক্র আমাদের স্বাধীনতার মহান স্বাধীনতা যুদ্ধ তাকে কেন্দ্র করে। তো এখন আরেকটা বিষয় হচ্ছে, এই বিষয়গুলো যখন সরকার বদল হয়, সরকার বদলের সাথে সাথে এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনাও বদলায়। এগুলো জানার জন্য যেমন আমাদের যে পাঠ্যপুস্তকগুলো ছিল সেগুলো আসলে মোটেই কখনো সাফিসিয়েন্ট ছিল না। আমি নিজে ব্যক্তিগত উদ্যোগে বিশেষ করে উনিশশো একাত্তর সাল থেকে একানব্বই সাল পর্যন্ত এই সময়টা, এটা সঠিক ইতিহাস আসলে বেশিরভাগ জায়গাতে লেখা নেই। তো আমি নিজের উদ্যোগে বিভিন্ন বই পড়ে এই জিনিসগুলো জেনেছি। আপনাদের যদি কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তো ভারতের এই এসব অপকর্মগুলোর জন্য এবং অনেক বইতে আমি এটাও পেয়েছি, যেটা আমরা বলি যে চোদ্দোই ডিসেম্বরে পাকিস্তান সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনী করলো কি আমাদের বুদ্ধিজীবীদেরকে ধরে নিয়ে মেরে ফেলে। তো এটার কাহিনী অনেক জায়গায় এমনভাবেও ব্যাখ্যা আছে যে এই কাজটা আসলে ভারতের র বা ভারতীয় সেনাবাহিনী করেছিল, কারণ তারা চায়নি স্বাধীন হওয়ার পরে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বুদ্ধিভিত্তিক জীবন চর্চা করুক, যে কারণে আমাদের যারা বুদ্ধিজীবী ছিল সমাজে তাদেরকে তারা ধরে ধরে নিয়ে হত্যা করে ফেলে। তো যাই হোক, এটা সত্য কি মিথ্যা আমি জানি না, এরকমও আমি কিছু বইতে পেয়েছি এই ধরনের ইনফরমেশন। তো এইসব ঘটনাগুলোর কারণে আমরা তো বয়সে অনেক ছোট, আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু যারা মুক্তিযুদ্ধ দেখেছে বাংলাদেশের মানুষ, তাদের মধ্যে ভারতের ব্যাপারে একটা যে অনস্পৃহা বা যেটাকে বলে একটা ক্ষোভ বা বিদ্বেষ, এটা সবসময় বিরাজমান ছিল ভারতের ব্যাপারে। তো সরকার পতনের সাথে সাথে এগুলো পরিলক্ষিত হয়। যেমন আমাদের স্বাভাবিকভাবে যে আওয়ামী লীগ যে দলটা, তারা সবসময় ভারত ঘেঁষা, অন্যদিকে বিএনপি বা অন্য যে দলগুলো তারা পাকিস্তান ঘেঁষা অথবা ভারত প্রেমী না অতটা। তবে মুক্তিযুদ্ধের পরে যে ব্যাপারটা হয়েছে, যে সরকারটা গঠিত হয়েছিল এবং যে সরকারটা পনেরো বছর ধরে বাংলাদেশকে শাসন করেছে, যে আমাদের শেখ হাসিনার সরকার আওয়ামী লীগ, সেই সরকারের সময় ভারতের সাথে সবসময় বলা হতো যে একটা বন্ধুত্বের সম্পর্ক। আসলে এটা কোনো বন্ধুত্বের সম্পর্ক ছিল না, এটা ছিল একটা রাজা প্রজার সম্পর্ক। রাজা প্রজার সম্পর্ক ছিল এই কারণে, আমি বিদেশে থাকার কারণে ভারতের অনেক মানুষের সাথে আমাদের যোগাযোগ হয়, কথাবার্তা হয় অফিসিয়াল প্লেসে, প্লাস যখন একাডেমিয়াতে পড়াশোনা করতাম, পিএইচডি করতাম, তখন আমার অনেক ভারতীয় বন্ধু ছিল। আমার যেটা মনে হচ্ছে, ভারতের জনগণ বাংলাদেশের জনগণের সবসময় বন্ধু।
ভারতের জনগণ, বাংলা ভারতের সাধারণ মানুষ, যারা মেইন স্ট্রিম মিডিয়া, যারা সত্যটা প্রকাশ করে, তারা সবসময় বাংলাদেশের পক্ষে আছে। ভারতের সাধারণ মানুষ বলতে আমি যেমন বাংলাদেশের একজন সাধারণ মানুষ, ভারতে যারা রাজনীতি করে না তারাও ভারতের সাধারণ মানুষ, সুশীল সমাজের মানুষ, তারা সবসময় বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, তারা বাংলাদেশের সাথেই আছে। কিন্তু এই যে পনেরো বছর বা ষোলো বছরের যে সরকারটা শেখ হাসিনার সময় ছিল, সেই সরকারের সময় ভারতের সাথে বলা হতো খালি বন্ধুত্ব বন্ধুত্ব, কিন্তু এই বন্ধুত্ব আসলে বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের কোনোভাবেই কোনো বন্ধুত্ব গড়ে ওঠেনি। বরং এই বন্ধুত্বটা ছিল একটা বিশেষ সরকারের সাথে একটা বিশেষ সরকারের, এবং এই বন্ধুত্বটা ছিল বেশিরভাগ ক্ষেত্রে শুধুমাত্র দেয়ার, নেয়ার কোনো সম্পর্ক ছিল না। আমার যদি যেসব ভারতীয় ভাই বোনরা যদি আমার কথা শুনে থাকেন তারা একমত হবেন, ভারতের জনগণের সাথে আমাদের বন্ধুত্ব স্থাপন করতে কখনোই সরকার চেষ্টা করেনি। তো একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে আমরা যারা বাংলাদেশি আছি আমরা মনে করি যে ভারতের সাথে যদি বাংলাদেশের বন্ধুত্ব হয় সেটা সবসময় হবে ভারতের সাধারণ জনগণের সাথে বাংলাদেশের সাধারণ জনগণের এবং ঐক্যমত্যে, ঠিক আছে? বাংলাদেশে অনেকে প্রহসন করতেছে যে ভারতে ইলিশ মাছ যাচ্ছে না, এজন্য হাসাহাসি করতেছে, আবার ভারতে দুঃখ প্রকাশ করতেছে। এই ব্যাপারগুলো ঠিক না। আমরা আমাদের প্রতিবেশীর পাশে দাঁড়াবো, তারাও আমাদের পাশে দাঁড়াবে, আমরা সবাই ভাই ভাই সম্পর্ক আমাদের, ঠিক আছে? কিন্তু এখানে যেন কোনো অশুভ রাজনীতি বা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য কেউ যেন শুধুমাত্র নিজেদের মধ্যে সম্পর্কটা তৈরি না করে, সেই ব্যাপারটা হচ্ছে আমাদেরকে নজর রাখতে হবে, ঠিক আছে? আর একটা কথা আছে যে জিও পলিটিক্সে যে তুমি তোমার বন্ধু বান্ধব হয়তো বা বদলাতে পারবা, কিন্তু কিন্তু তুমি কিন্তু চাইলে তোমার প্রতিবেশী বদলাইতে পারবা না। ভারত আমাদের প্রতিবেশী, তার সাথে আমাদের তিন দিক থেকে সম্পর্ক বাংলাদেশের এরিয়া, জিওগ্রাফিক্যাল এরিয়াতে। সো ভারতকে আমরা চেঞ্জ করতে পারবো না, এবং অনেক বড় একটা প্রতিবেশী, তাদের একটা সাউথ ইস্ট এশিয়াতে গুরুত্বপূর্ণ একটা কন্ট্রিবিউশন আছে, এবং ভারত আমাদের অকৃত্রিম বন্ধু হিসেবেই থাকবে। কিন্তু আমরা চাই এই যে বন্ধুত্বটা, এটা হবে বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের, বাংলাদেশের মানুষের সুখ দুঃখ ভারতের মানুষের সুখ দুঃখের মতো হবে, ভারতের মানুষের সুখ দুঃখ আবার বাংলাদেশের মানুষ আমরা আমাদের নিজেদের সুখ দুঃখ বলে মনে করব। সুখে দুঃখে আমরা এক ভাই আরেক ভাইয়ের পাশে দাঁড়াবো। এখানে কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় রাখার জন্য, কোনো রাজনৈতিক দলের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের মধ্যে এই সুন্দর সম্পর্কটা, ভ্রাতৃতুল্য সম্পর্ক বা প্রতিবেশী স্বরূপ যে সম্পর্কটা আছে সেটাকে নষ্ট হতে দেয়া যাবে না। এই জন্য জ্ঞানী মানুষরা বলে, যুদ্ধ শুরু হলে নেতারা শুধুমাত্র বুলি আওড়ায়, বড় বড় কথা বলে, আর সমাজের ধনী মানুষরা টাকা দেয়, আর গরিব মানুষরা দেয় তাদের ছেলে মেয়ে, আর যুদ্ধ শেষ হলে তাদের ছেলে মেয়েরাই মারা যায়, ধনীরা আরও ধনী হয়, নেতারা হয় প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট। সুতরাং আমরা চাই না সাধারণ মানুষের জীবন, শখ আহ্লাদ এগুলোকে বলি করে দুষ্ট কুচক্রী রাজনৈতিক দলগুলোর মধ্যে বন্ধুত্ব সৌহার্দ্য তৈরি হোক, যারা যে সাম্প্রদায়িক দাঙ্গা ব্যাপারটাকে উস্কানি দিয়ে উপরের দিকে তুলে দেয়, মাথাচাড়া দেয়। আমরা চাই দেশের মানুষের সাথে মানুষের সম্পর্ক হোক, দেশের মানুষের সাথে মানুষের বন্ধুত্ব হোক। আমরা ভারতের সাধারণ জনগণের বন্ধু, তারা আমাদের প্রতিবেশী। আমরা আশা করি তারাও আমাদেরকে প্রতিবেশী এবং বন্ধুসুলভভাবেই দেখবে। ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা সুন্দর সুসম্পর্ক গড়ে উঠুক এবং আমরা এক বন্ধু আরেক বন্ধুর বিপদে আপদে সবসময় পাশে থাকি এবং আমাদের মধ্যে যে সম্পর্কটা হবে সেটা যেন হয় একটা দুইটা স্বাধীন সার্বভৌম দেশের মধ্যে ন্যায্যতা এবং সমমর্যাদার ভিত্তিতে। এই কামনাই করি। ভারত থেকে যদি কেউ শুনে থাকেন, আপনারা নিশ্চয়ই আমার কথার সাথে একমত হবেন এবং আপনারা কি মনে করেন এ ব্যাপারে নিশ্চয়ই নিচে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।